হ্যালো বন্ধুরা, মানবদেহে যতদিন প্রাণ থাকবে ততদিনই তাতে নানাবিধ রোগ ব্যাধি বাসা বাঁধার সম্ভাবনা থাকবেই। ছোটখাটো অসুখ বিসুখের মাঝে কিছু মারাত্মক ব্যাধি রয়েছে যেগুলোতে সংক্রমিত হলে জীবন বিপন্ন হয়। তবে কিছু রোগ আছে যেগুলোর প্রখরতা অতটা বিপজ্জনকও নয়, কিন্তু অদ্ভুত সেই রোগগুলোর উদ্ভট সব উপসর্গ সেগুলোকে অনেক সময় মারাত্মকভাবে প্রাণঘাতী রোগের চেয়েও অধিক ভীতিকর করে তোলে। কাল্পনিক বিশ্বের আজকের ভিডিওতে এরকম কিছু অদ্ভুত রোগ সম্পর্কে আপনাদের জানাতে চলেছি যেগুলো অধিকাংশ মানুষের নিকটই অপরিচিত। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্টোনম্যান সিনড্রোম। বিশ্বখ্যাত টেলিভিশন সিরিজ গেম অফ থ্রোনসের স্টোনম্যানদের কথা মনে আছে তো? এই মানুষগুলো এমন এক প্রকার রোগে আক্রান্ত যা তাদের শরীরের বহিঃত্বককে নিষ্প্রাণ করে দেয় এবং সেটা পাথরের মতো ফেটে ফেটে যায়। স্টোনম্যান সিনড্রোমে আক্রান্ত হলে প্রকৃতপক্ষেই দেহের মাংসপেশিগুলো হাড়ে পরিণত হতে থাকবে, যা রোগীকে পাথুরে মানব বানিয়ে দেয়। প্রতি 20 লক্ষ মানুষের মধ্যে কেবল একজনের শরীরে এ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। জিন ঘটিত এ রোগে আক্রান্ত হলে ACVR1 নামক একটি জিন দেহের বিভিন্ন অংশের নরম কলাগুলোকে ধীরে ধীরে অস্থিতে রূপান্তরিত করে। অনেক ক্ষেত্রে জিনটির মিউটেশন ঘটার কারণে রোগটি দেহে লুকিয়ে থাকে এবং দীর্ঘদিন ধরা পড়ে না। যখন রোগ শনাক্ত করা সম্ভব হয় ততদিনে রোগীর দেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ অস্থিসন্ধি একীভূত হয়ে গিয়ে দেহে জটিলতার সৃষ্টি করে। এ রোগের কোনো চিকিৎসাও নেই। অটো ব্রুয়ারি সিনড্রোম। ধরুন আপনি কখনো অ্যালকোহল পান করেন না, তথাপি আপনার মাঝে বিশেষ কিছু লক্ষণ দেখে আপনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো শরীরে অ্যালকোহলের পরিমাণ নির্ণয়ের জন্য। পরীক্ষণের পর আপনাকে বিস্ময়াভিভূত করে ডাক্তার যদি জানান আপনার দেহে অ্যালকোহলের মাত্রা সাধারণ অনুমোদিত মাত্রা চেয়েও বেশি, অথচ আপনি অ্যালকোহলই পান করেননি, তখন কি করবেন? বিস্মিত হওয়ার চেয়ে বেশি হয়তো বিব্রতই হবেন। কিন্তু অটো ব্রুয়ারি সিনড্রোম বা গাট ফার্মেন্টেশন সিনড্রোম সম্পর্কে জানতে পারলে আপনার ভয় এবং বিমূঢ়তা দুটোই কেটে যাবে। ব্রুয়ারি সিনড্রোম হলো এমন একটি রোগ যা মানুষের পাকস্থলী আর অন্ত্রনালীতে উপস্থিত ইস্টের মাধ্যমে শ্বেতসার জাতীয় খাবারের গাজন ঘটিয়ে অ্যালকোহল উৎপন্ন করে। ফলে যে ব্যক্তি কোনো কালে অ্যালকোহল ছুঁয়েও দেখেনি তার দেহেও অ্যালকোহলের মাত্রা অনুমোদনযোগ্য মাত্রার চেয়েও বেশি হয়ে থাকে। আমেরিকা গত দশকে বেশ কয়েকবার এ রোগটি পত্রিকার শিরোনামও হয়েছে। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোয় গ্রেপ্তার করার পর দেখা গেছে অভিযুক্ত আসলে রোগে ভুগছেন। অদ্ভুতরে এ রোগ অত্যন্তই বিরল। এ রোগের লক্ষণগুলো হলো নিজেকে মাতাল মাতাল মনে হবে, সামান্য অ্যালকোহল পানি নিজেকে চূড়ান্ত মাত্রার মাতাল হিসাবে আবিষ্কার করতে পারবেন রোগী নিজেকেই, মাথা ঘোরা, মাথা ব্যথা, পেট জ্বালাপোড়া করা, বমি কিংবা ক্ষুধামন্দ এ রোগের প্রধান লক্ষণ। অটো ব্রুয়ারি সিনড্রোমের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। প্রাথমিকভাবে খাদ্য নিয়ন্ত্রণ, বিশ্রাম এবং ডাক্তারের পরামর্শ মতো ঔষধ খেলেই এ রোগ সেরে যায়।
এলিয়েনের হাত। ইংরেজি ভাষায় একটি বুলি রয়েছে, the left hand doesn't know what the right hand is doing. এর অর্থ হলো কোনো কিছু দান করলে এমনভাবে করো যেন সেটা উপকৃত ব্যক্তি ছাড়া আর কেউই জানতে না পায়। কোনো কোনো সময় এই বাক্যটির আক্ষরিক অর্থই সত্য হয়ে যায় অনেকের জন্য। এলিয়েন হ্যান্ড সিনড্রোম বা এলিয়েনের হাত নামক রোগে আক্রান্ত হলে রোগীর অনিচ্ছায় তার হাত কাজ করতে শুরু করে। সৌভাগ্যক্রমে একই সাথে দুটি হাতই এলিয়েনের হাতে রূপান্তরিত হয় না। রোগীর এক হাত যখন তার ইচ্ছায় কিছু করছে, তখন অপর একটি হাত অনিচ্ছায় সে কাজে বিঘ্ন ঘটায়। এমনকি কখনো কখনো রোগীকে নিজের হাত নিজেকেই আক্রমণ করে বসে। মস্তিষ্কে আঘাতজনিত পার্শ্ব প্রতিক্রিয়া থেকে এ রোগ হতে পারে। এর কোনো চিকিৎসা না থাকলেও অনুশীলনের মাধ্যমে হাতকে বশে আনা সম্ভব। ট্রিম্যান সিনড্রোম, এপিডার্মোসিস প্লাসিয়া ভেরুসিপমিটস এ রোগের বৈজ্ঞানিক নাম। সাধারণত এ রোগে আক্রান্ত ব্যক্তিকে বৃক্ষ মানবও বলা হয়, কারণ আক্রান্তের দেহে গাছের গুড়ির শক্ত বাকল সদৃশ কিছু একটা জন্মাতে শুরু করে। এই বাকল সদৃশ বীভৎস দেখতে বস্তুগুলো হলো হাজারো আঁচিলের সমষ্টি। এবার এক বা এবার দুই নামক জিনের বিরল মিউটেশনের ফলে এ রোগ হয়। প্রাথমিকভাবে আঁচিলগুলো দৈহিক সৌন্দর্য বিনষ্ট করা ছাড়া আর কোনো সমস্যাই সৃষ্টি করে না, কিন্তু ক্রমে এরা ব্যথাদায়ক হতে শুরু করে এবং দেহে অন্যান্য জটিলতারও সৃষ্টি করে। দুর্ভাগ্যক্রমে বৃক্ষমানব রোগের কোনো চিকিৎসাও নেই। শল্য চিকিৎসার মাধ্যমে এ রোগ কিছুটা বশে রাখা যায় কেবল। তথাপি এ রোগে আক্রান্ত হলে সূর্যলোকে যাওয়া একদমই বারণ, কারণ সূর্যের আলোর প্রত্যক্ষ সংস্পর্শ ট্রিম্যান সিনড্রোমকে আরও বাড়িয়ে দেয়। ওয়্যার উলফ সিনড্রোম। কোনো ব্যক্তি যদি সাহসী বা বীরত্বপূর্ণ কাজ করেন, তখন অনেক ক্ষেত্রে তাকে আমরা বাঘের বাচ্চা বলে অভিহিত করি। তবে বাঘের বাচ্চা হবার আরেকটি রাস্তা রয়েছে। এ রাস্তায় বীরত্ব গাথার প্রয়োজন নেই, প্রয়োজন হাইপারট্রিকোসিস রোগে আক্রান্ত হওয়া। এটি এমন একটি রোগ যা মানুষকে দেখতে অনেকটা নেকড়ে বাঘের মতো করে দেয়। শরীরের বিভিন্ন অঙ্গের সাথে সাথে চেহারাও অনেক সময় লম্বা চুলে ঢেকে যায়। অদ্ভুত এ রোগে আক্রান্ত সংখ্যা অতটা বেশি না হলেও এটি বিরল রোগও নয়। এর প্রকৃত কারণ না জানা গেলেও দুভাবে এ রোগের উপদ্রব হয় বলে জানা গেছে। প্রথমত, অনেকের এ রোগটি জন্মগতভাবেই হয়, সেক্ষেত্রে দেহে কোনো অপ্রত্যাশিত জেনেটিক মিউটেশন ঘটে যা এই রোগ সৃষ্টি করে। দ্বিতীয়ত, জীবনের কোনো এক অংশে গিয়ে এ রোগে আক্রান্ত হওয়া। এক্ষেত্রে অধিকাংশ সময়ই টাক সমস্যার সমাধান করতে গিয়ে বিপাকে পড়ে মানুষ। প্রথাগত চুল অপসারণই এর একমাত্র চিকিৎসা। অনেকে ওয়াক্সিং কিংবা লেজার ট্রিটমেন্টও করিয়ে থাকেন, তথাপি কোনোটির ফলাফলই দীর্ঘস্থায়ী হয় না। এলিফ্যান্টিয়াসিস। এলিফ্যান্টিয়াসিসকে অনেক সময় বাংলায় হস্তিরোগীও বলা হয়। নাম থেকে এ রোগ সম্বন্ধে ধারণা করা যায়। হস্তিরোগে আক্রান্ত হলে দেহের কোনো অঙ্গ, সাধারণত পা আর অন্ডকোষ পুরুষদের ক্ষেত্রে অস্বাভাবিকভাবে মোটা হয়ে যায়। বীভৎস দেখতে এ রোগের উৎস অত্যন্ত সাধারণ। লসিকা নালীগুলো কোনো কারণে বন্ধ হয়ে গেলে এক স্থানে অত্যাধিক পরিমাণে লসিকা জমা হতে থাকে, যা এক পর্যায়ে মাংসপেশির অস্বাভাবিক বৃদ্ধির কারণ হয়। লসিকা নালী বন্ধ অনেক কারণেই হতে পারে, তবে হস্তি রোগীর ক্ষেত্রে সাধারণত মশাবাহিত এক প্রকার পরজীবীই দায়ী। গত 100 বছরে বিশ্বব্যাপী 4 কোটির অধিক মানুষ হস্তি রোগে আক্রান্ত হয়েছেন। তবে ভয় পাবার কিছুই নেই, এ রোগের ওষুধও রয়েছে। প্রাথমিক পর্যায়ে রোগ ধরা পড়লে আরোগ্য লাভ করা যায়। পা ফুলে গেলে তার আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় না। কোটার্ডস ডিলিউশন এ তালিকার অন্য ব্যাধিগুলোর সাথে এর পার্থক্য হচ্ছে এটি একটি মানসিক ব্যাধি। কোনো কারণে মস্তিষ্কের লিম্বিক সিস্টেমে জটিলতা সৃষ্টি হলে বা কাজে ব্যাঘাত ঘটলে মানুষ কোটার্ডস ডিউলেশনে আক্রান্ত হতে পারে। এ রোগে আক্রান্ত হলে একাংশ মনে করতে শুরু করে তারা মৃত্যুবরণ করেছে এবং তাদের প্রাণবায়ু তাদের ছেড়ে চলে গেছে। আরেক অংশ আবার নিজেদের অমর ভাবতে শুরু করে। উভয় অংশই নানা ধরনের মানসিক সমস্যার পাশাপাশি শারীরিক জটিলতার মুখোমুখি হয়। এর সবচেয়ে ভীতিকর দিকটি হচ্ছে আক্রান্ত ব্যক্তি নিজেকে নিজেই চিনতে পারেন না। তারা আয়নায় নিজেকে দেখলেও নিজের শরীরকে অন্য কারো দেহই মনে করেন। এ রোগে আক্রান্ত মানুষজন সাধারণ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, এমনকি শ্বাস প্রশ্বাস নেওয়াও কমিয়ে দেয়। রোগের প্রাবল্য বৃদ্ধি পেলে অনেক সময় রোগী কবরস্থান বা শ্মশানে গিয়ে বসে থাকেন দিনরাত। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে ভুলবেন না, এবং যদি কাল্পনিক বিশ্ব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কাল্পনিক বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।